আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. So বরাবরের মতো আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। শুরুতে দেখা যাইতেছে আমাদের পুষ্প এবং আমাদের অ্যান্থেলিনা। সো পুষ্প কিন্তু একটা দেখা যাইতেছে খড় নিয়ে প্রচুর ঘোরাঘুরি করতেছে। সো ওদের একটা নেস্ট তৈরি করতে হবে, যেহেতু আমাদের সম্ভবত খুব দ্রুত আমাদের স্নিগ্ধা কিন্তু ডিম পাড়তে শুরু করবে। পরপর দুইটা ডিম পাড়ে সাধারণত ঘুঘু এবং কবুতর, দুইটা ডিম পাড়ার জন্য ওরা একটা সুন্দর করে নেস্ট তৈরি করবে। আর নিচের দিকে আছে আমাদের বেশ কিছু কোয়েল পাখি, যেগুলো আমাদের বাসার প্যারেন্টস কোয়েল। সো ওদের ডিম থেকে মূলত আমরা কোয়েলে বাচ্চা উৎপাদন করে থাকি। এত বড় সাইজের যে একটা ডিম পাড়ছে গতকালকে আমাদের একটা কোয়েল, সো আপনাদের দেখাতেই আমার লজ্জা লাগতেছে। এত বড় সাইজের কোয়েলের ডিম একদমই কিন্তু দেখা যাইতেছে কিং কোয়েলের ডিমের সাইজ। আর এগুলাও তুলনামূলক অনেক ছোট হয়ে গেছে, কিং কোয়েলের ডিমের সাইজের ডিম পাড়ছে আমাদের একটা কোয়েল। যদিও আমাদের কোয়েলগুলা পঞ্চান্ন কিংবা ষাট দিনের মতো হয়ে গেছে, কিন্তু প্রায় দুই মাসের মতো হয়ে গেছে ডিম পাড়তেছে আমাদের বাসায়। আর যে খামারে ছিল সে খামার থেকে কিন্তু ওদের রিজেক্ট করেই বের করছে খামারি। আমরা ওদের খাবার একটু চেঞ্জ করে চাউল খুদ খাওয়াবো, যেন ওরা কিছুদিন ডিম পাড়া বন্ধ করে। দেন পুনরায় আবার আমরা ডিম পাড়ানোর জন্য আবার ডিমের খাবার খাওয়াবো, যেহেতু আমাদের পাখিগুলাকে কিন্তু বাঁচাইতে হবে। আর এপাশে আমাদের কোয়েলের বড় বাচ্চাগুলা নতুন একটা সেট আপ তৈরি করা হয়েছে, সেটা সম্ভবত দেখানো হয় নাই কোনো ব্লগে, যেহেতু এতদিন নেট না থাকার কারণে আমি কোনো ব্লগ করতে পারি নাই, বা ব্লগ কিন্তু করি নাই একটা কারণেই, যেহেতু ছাড়তে পারি না। সো সে কারণে মূলত আমি কোনো ব্লগ এতদিন করি নাই। আমাদের সব কোয়েলের বাচ্চাগুলাই কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, ওদের বয়স বিশ পঁচিশ দিনের মতো হয়েছে। আর একটা আছে কিছুদিন বড় হবে। আর আমাদের একটা হোয়াইট কোয়েলের বাচ্চা হয়েছে এখানে, ফুললি হোয়াইট। সাধারণত ফুল হোয়াইট কোয়েল তেমন একটা দেখা যায় না, যদিও আছে আমি অস্বীকার করব না, সো একটু রেয়ার। আর যেহেতু আমাদের কাছে খুব ভালো লাগছে বিধায় কিন্তু রেখে দিছি, ছেলে মেয়ে যাই হোক ও কিন্তু আমাদের বাসায় শেষ পর্যন্ত থাকবে, অত ও যতদিন বেঁচে আছে। আর নিচের সেটআপে আমরা দেশি মুরগির বাচ্চা রাখবো, যেগুলা আমাদের উপরে বোর্ডিং আছে। টোটালি এখানে দশ দিন ওদের রাখা হবে, আজকে হয়েছে ছয় দিন, আর চার দিন এখানে থাকবে, মানে বাল্বের নিচে। দেন তারপর কিন্তু আমরা ওইখানে নিয়ে শিফট করবো ওদের। এগুলো হইতেছে অরিজিনাল দেশি মুরগির বাচ্চা, আমাদের গ্রাম থেকে ডিম সংগ্রহ করে সেগুলো আমাদের ইনকিউবেটর থেকে কিন্তু আমরা উঠাইছি।
আর নিচে হইতেছে আমাদের স্নিগ্ধ এবং স্নিগ্ধার বেবিগুলা, ছেলে মেয়েরা। তো এগুলা কিন্তু দেখা যাইতেছে আমার দেখে লাফালাফি শুরু করছে, প্রচুর দুষ্ট হয়েছে। এগুলা গত পরশু দিন হয়েছে, কালকে হয় নাই, মানে পরশু দিন হয়েছে। গত চারটা বাচ্চা হয়েছে, আর বাকিগুলা ডিম থেকে বের হওয়ার আগেই কিন্তু মারা গেছে কিছু। আর তিনটা বাচ্চা আছে, ওরা কিন্তু মারা যাবে সম্ভবত, আমাদের ইনকিউবেটরে রাখা আছে। মূলত ডিম ভেঙে কিন্তু ওরা বের হইতে পারে নাই। এই চারটা কিন্তু আমি নিজে বের করছি ভেঙে, যদি বের না করতাম তাহলে হয়তো এই চারটা বাচ্চাও বের হইতে পারতো না, মারা যাইতো। আমরা একটু ওদের বাহিরে নিয়ে আসলাম ক্লিয়ার দেখানোর জন্য। বাচ্চাগুলো এত পরিমাণ লাফালাফি করতেছে, দেখা মনে হইতেছে বালি হাঁসের বাচ্চা। নর্মালি বালি হাঁসের বাচ্চাগুলো এরকম কিন্তু চঞ্চল প্রকৃতির হয়। ও কিন্তু ভয় পাইতেছে না, মানে ওরা কিন্তু ভয় পাইতেছে না আমার দেখে, একদমই বোঝা যাইতেছে। আমার আঙুলের ভিতরে কিন্তু একটু পর পর একটু একটু করে কামড় দিতেছে, মানে ঢুকরাইতেছে। যাই হোক, শেষ পর্যন্ত দেখি আমরা কয়টা বেবি সার্ভাইভ করাইতে পারি। আর প্রচুর পরিমাণ লাফালাফি করতেছে নিচে নামার জন্য। যেহেতু ডিম থেকে বের হওয়ার আগে আমি আমাদের ইনকিউবেটরে রেখে দিছিলাম, ওরা কিন্তু ওর মাকে চিনে না। সো আমরা কিন্তু ওর মার কাছে দেওয়ার চেষ্টা করছি। ওর মা কিন্তু এগিয়ে আসলে ওরা কিন্তু ভয় পায়, প্রচুর পরিমাণ দৌড়াদৌড়ি করে। আর এগুলা হইতেছে আমাদের ছয় থেকে সাত দিন বয়সী কোয়েলের বাচ্চাগুলা। অনেকে দেখে কিন্তু বলতে পারেন যে বাচ্চাগুলার পাক বেড়ে গেছে। আসলে কিন্তু এই বয়সে কোয়েলের বাচ্চাগুলার পাক এরকম ঝুলেই পড়ে। আমি কিন্তু বেশ কয়েকবার লক্ষ্য করছি, যেহেতু বেশ কয়েকবার কিন্তু আমাদের ইনকিউবেটর থেকে আমরা এরকম বাচ্চা উঠাইতে পারছি আর বড়ও কিন্তু করছি। সববারই কিন্তু লক্ষ্য করছি ওদের বয়স যখন ছয় থেকে সাত দিন হয় ওদের পাখাগুলো একটু ঝুলে পড়ে। সো দশ থেকে বারো দিন হয়ে গেলে দেন আবার কিন্তু পুনরায় ঠিক হয়ে যায়। সে কারণে আমি ভয় পাই না। আর উপর থেকে কিন্তু একটা বাচ্চা লাফায় নিচে পড়ছে, ভাবছিলাম বাচ্চা মারা যাবে, বাট বাচ্চা কিন্তু একদমই সুস্থ সবল। সো আমি একটু ঢেকে রাখি, আবারও কিন্তু ওরা লাফাইতে পারে। আর এদিকে আমরা কিন্তু আবারও পুনরায় দেশি মুরগির ডিম সংগ্রহ করতে শুরু করছি এরকম বাচ্চা ফোটানোর জন্য। যেহেতু আমাদের বাসায় তেমন একটা প্যান্স দেশি মুরগি নেই, মাত্র তিন থেকে চার পিসের মতো আছে। আমরা কিন্তু আমাদের গ্রাম থেকে বিভিন্ন বাসা থেকে কিন্তু ডিমগুলা সংগ্রহ করতেছি। যাদের বাসায় মূলত বেশি মুরগি আছে দেশি এবং ছেলে মেয়ে দুইটা মুরগি আছে, সে বাসা থেকে কিন্তু কেবল আমরা ডিমগুলা সংগ্রহ করতেছি।
ফিউচার আমাদের বাসা থেকে দেশি মুরগির ডিম হয়ে যাবে, যেহেতু গ্রাম থেকে ঘুরে ঘুরে কালেকশন করলে সেগুলা থেকে ভালো হ্যাচিং রেট পাওয়া যায় না। একশো প্যান্স দেশি মুরগি করার চিন্তা আছে আমার মাথায়। এবং আমাদের ময়ূরী কিন্তু হয়তো আগামী কালকে কিংবা পরশু দিনের ভিতর কিন্তু ডিম দিয়ে দেবে। যদিও গত আট থেকে দশ দিন আগে যখন আমি লক্ষ্য করলাম ওর ডিমের ভিতর কিন্তু বাচ্চাগুলো মারা গেছে, তখনই কিন্তু আমি ডিমগুলা ফেলে দিছি। আর দেন তারপরের দিন থেকে কিন্তু আবার পুনরায় ওরা কিন্তু জোড়া ধরতে শুরু করছে। আর আজকে লক্ষ্য করলাম একটা নেস্ট তৈরি করছে ওরা। আমি আম্মুকে বলছি হয়তো আজকালের ভিতরে, মাশাআল্লাহ আজকে কিন্তু ডিম দিয়ে দিছে। আমার দীর্ঘ কয়েক বছরের কবুতর পালনের অভিজ্ঞতায় কিন্তু ফর the first time এত দ্রুত মাত্র দশ দিনের ভিতরে কিন্তু আবার পুনরায় কবুতর ডিম দিল। সো আমার বয়স যখন ছয় বছর তখন থেকে কিন্তু আমি কবুতর পালন শুরু করি এবং দু হাজার বিশ সাল পর্যন্ত কিন্তু আমি কবুতর নিয়ে কিন্তু কন্টিনিউ ছিলাম। সো দু হাজার বিশ সালের পর থেকে কিন্তু আমি আর কবুতর তেমন একটা পালি না। আর এবার অল্প কয়েকটা কবুতর দিয়ে কিন্তু আবার কবুতর পালন শুরু করছি। আর এবার কিন্তু একটু ভিন্ন পদ্ধতিতে কবুতর পালন করব। যেহেতু আজকে একটা ডিম দিছে এবং গতকালকে কিংবা গত পরশু দিন যদি আরেকটা ডিম দেয়, আমি ডিমগুলো নিয়ে একটু ফ্রিজে রেখে দেবো নর্মালে। আমি আবার যখন লক্ষ্য করব ওরা কিন্তু জোয়া ধরতে শুরু করছে, তখন কিন্তু ডিমগুলো আমরা আমাদের ইনকিউবেটারে রেখে দেব। ইনকিউবেটারে রেখে দিলে হবে কি, যদিও ষোলো সতেরো দিনের আগে কিন্তু কখনোই কবুতর বাচ্চা আমরা পাবো না। আর এদিকে ষোলো সতেরো দিনের ভিতর কিন্তু পুনরায় আমাদের ময়ূরী আবার ডিম দিয়ে দেবে। আর সে বাচ্চা যেগুলো উঠবে সে বাচ্চাগুলো কিন্তু আমরা ময়ূরের নিচে দেবো, আর ময়ূরের নিচের ডিমগুলো কিন্তু আমরা আমাদের ইনকিউবেটারে রেখে দেবো। তাহলেই কিন্তু আমরা বছরে প্রায় ছয় থেকে সাতবারের মতো বাচ্চা উৎপাদন করতে পারবো। আর ডিমের সাইজটাও কিন্তু মাশাআল্লাহ অনেকটাই বড় হয়েছে। আমি মূলত বিশেষ এক ধরনের খাবার ওদের দিয়ে থাকি, সে কারণেই এত দ্রুত ডিম আমরা পেলাম। সো সেটা একটু গোপনই থাক, সিক্রেট। আর আমরা আমাদের পুষ্পর জন্য একটা মেয়ে কবুতর নিয়ে আসব, সেম আমরা কিন্তু একইভাবে বাচ্চা উঠাবো। আর আমি কিছু সময় যাবত লক্ষ্য করতেছি এই ঘরে যখন আসছি তখন থেকে একটা কোয়েলে বাচ্চা সাউন্ড করতেছে। প্রথমে যদিও আমি ভাবছিলাম হয়তো উপরে সাউন্ডটা করতেছে, মানে বাচ্চা যেখানে রাখছি সেখানেই। আর এখন দেখতেছি সাউন্ডটা কিন্তু নিচের দিকে। আমি খোঁজাখুঁজি করতেছি, যদিও আমার চোখে কিন্তু বাচ্চাটা পড়ছে, ওই দৌড় দিচ্ছে একদমই ইঁদুরের বাচ্চার মতো। এই যে দেখা যাইতেছে এটা কিন্তু কোয়েলের বাচ্চা। এগুলো ধরা খুবই কষ্টসাধ্য, প্রচুর পরিমাণ দৌড়াইতে সক্ষম। আর একটু বড় হলে কিন্তু উড়াল দিত একটু একটু করে, যেহেতু এখন উড়াল দিতে পারে না। আর এরকম এরকম করে কিন্তু হাত লাড়লে ও কিন্তু কনফিউশনে পড়ে কোন দিকেও যাবে। খুবই সহজে কিন্তু হাত লেড়ে ধরা যায়। আমি কিন্তু মূলত এই টেকনিকটাই অবলম্বন করে বাচ্চাগুলো ধরি।
ও কিন্তু এখন আমার দিকে তাকায় রইছে, দৌড় দিছিল, পরেও কিন্তু আমি ও ধরে ফেলছি। সো আজকের ব্লগটি এ পর্যন্তই।